যে কোনো দিনের চাইতে গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ দিন হলো আরাফাতের দিন কারণ রসুল্লা আহম সাল্লা দিন প্রসঙ্গে বলেছেন এই দিনে আল্লাহ সহাতালা যত বেশি সংখ্যক মানুষকে জাহান্নাম থেকে মুক্তি দিয়ে থাকেন বছরের অন্য কোনো দিনে এত বেশি সংখ্যক মানুষকে আল্লাহ স্মাতালা জাহান্নাম থেকে মুক্তি দান করেন না অপরেক্ষা দিছে আসতে তিনি বলেছেন সারা বছর জুড়ে যে কোনো সময়ে মানুষ যত দোয়া আল্লাহ সহাতালা কাছে করে না কেন তমতো থেকে সবচেয়ে উত্তম সবচেয়ে বেশ দোয়া হল আরাফাতের দোয়া প্রিয়দর্শক আরাফাতের দিনে যারা আরাফাতের ময়দানে অবস্থান করেন অর্থাৎ হাজি সাহেবগণ তাদের জন্য রসুল্লা আকরম সাল্লাম অনেকগুলো আমলি কথা বলেছেন বাতলেছেন আর যারা আরাফাতের দিনে আরাফাতের ময়দানে অবস্থান করছেন না বরং পৃথিবীর বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছেন যারা হজ করছেন না তাদের জন্য আরাফাতের দিনে বিশেষ কোনো করণীয় আছে কি না আজ আমরা সে বিষয়ে আলোকপাত করতে চাই প্রিয় দর্শক এ প্রসঙ্গে শুরুতেই বলতে চাই আরাফাতের দিনে যারা হজ করছেন না তাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হল ওই দিনে নফল সিয়াম পালন করা নফল সিয়াম রাখা এই প্রসঙ্গে সৈম মুসিম হাদিস আসল আকাম সাল্লাহ সাল্লামের এসাদ করেছেন সৈয়ামফা আহ্লা হবলা উল্লাতি বাদা অর্থাৎ আরাফার দিনে যদি কেউ নফল সিয়াম রাখে যারা হজ করছেন না অবশ্যই তাদের জন্য হাজি সাহেবদের জন্য এটা প্রযোজ্য নয় তাহলে এই নফল সিয়াম আল্লাহ সালের মাধ্যমে আমি আশা করি যে বান্দার এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ আল্লাহ সামতাল মাফ করে দিবেন প্রিয় দর্শক অতএব আরাফাতের দিনের সবচেয়ে বড়ো আমল প্রধান আমল হল এই দিনে আমরা সিয়াম পালন করব আরাফাতের দিনে সিয়াম আমরা ঠিক কোন দিনে পালন করব এ নিয়ে যথেষ্ট ধোঁয়াশা এবং বিতর্ক রয়েছে স্কলারদের মধ্যে থেকে অনেকে বলে থাকেন যেহেতু রসুল্লাহ আকরাম সাল্লাহ সাল্লাম আরাফাতের দিন বলেছেন নয় তারিখ বলেননি অতএব আরাফাতের দিনটি সৌদি আরবে যদিও চন্দ্র মাসের বা চন্দ্র মাসের নয় তারিখ হয়ে থাকে তারপরেও যেদিন হাজি সাহেবগণ আরাফাতে অবস্থান করছেন আমরা ওই দিনে রাখবো কারণ আরাফাতের দিন সেটি সেটা আমাদের দেশে আট তারিখও হতে পারে আর অনেক স্কলারগণ বলেছেন আসল আকরম সাল্লি সাল্লাম আরাফাতের দিনে সিয়াম রাখতে বলেছেন আর আরাফাতের দিন যেহেতু নয় তারিখ হয়ে থাকে অতএব নয় তারিখকেই তিনি মূলত উদ্দেশ্য করেছেন বুঝিয়েছেন বিধায় আমরা পৃথিবীর যে যে প্রান্তে থাকি না কেন আমরা নয় তারিখে রাখবো আমাদের দেশে যেদিন নয় তারিখ সেদিন রাখবো সেদিন সৌদি আরবে ঈদের দিনও হতে পারে যাই হোক এখানে দুটি মত আমরা দেখতে পাচ্ছি এই দুটি মতের কোনোটি রসুল আহকাম সাল্লাহ সাল্লামের সুস্পষ্ট কোনো হাদিস দ্বারায় সরাসরি সমর্থিত নয় বরং এই দুটি মতই গবেষণামূলক আমরা যেই মতটি আমাদের কাছে বেশি যৌক্তিক মনে হবে সেটার উপর আমরা আমল করতে পারি আর যদি উভয় দিনে আমরা নফল সিয়াম রাখি অর্থাৎ চন্দ্র মাসের আট এবং নয় উভয় দিনে যদি আমরা সিয়াম রাখি তাহলে সেটা সবচেয়ে উত্তম কারণ কোনো কোনো বর্ণা দ্বারায় জিলহজের প্রথম দশকের প্রথম নয় দিনই সিয়াম রাখার কথা সিয়াম পালন করার কথা বোঝানো হয়েছে নির্দেশ করা হয়েছে কোনো কোনো দ্বারা এরকমটি বোঝা যায় বিধায় আমরা জিল হজার আট এবং নয় উভয় দিনে সিয়াম পালন করতে পারি তাহলে আরাফাতের দিন উপলক্ষে সর্বপ্রথম এবং সবচেয়ে বড় কাজ হল একজন মমিনের জন্য যারা হজ হজ করছেন না আরাফাতে অবস্থান করছেন না আরাফাতের দিনে ওই দিনে সিয়াম পালন করবেন আর দ্বিতীয় আমল হল্লা ইলাহ ইহ্লাহ শরিক আল্লাহুল মুহুল হাম ও আলহকুল্ল্ল্ল্ল্ল শীর এই বাক্যগুলো বেশি থেকে বেশি বলা পাঠ করা আরাফাতের দিনে আমি যত বাক্য আমার মুখ দ্বারা উচ্চারণ করেছি যত জিকির করেছি আমি এবং আমার পূর্বে যত নবীগণ যত জিকির করেছেন তার ভিতরে সবচেয়ে উত্তম জিকির হলো এটি রসুল্লাহম সদুল্লাহ সাল্লাম এ জিকির আরাফাতের দিনে এ দোয়াকে এই বাক্যগুলোকে আরাফাতের দিনে পাঠ করার ফলে বিশেষভাবে নির্দেশ দান করেছেন এ দোয়াগুলো বা এই বাক্যগুলো যদিও হাজি সাহেবদের জন্য যারা আরাফাতের মধ্যে অবস্থান করছেন তাদের জন্য বলা হয়েছে তারপরেও এই বাক্যগুলো যারা হজ করছেন না বা আরফতেরদ্দিনে আরফাতের মধ্যে বাইরে আছেন তারাও পাঠ করতে পারেন এটাই বিশুদ্ধ মত কারণ সোল্হকাম সোল্লাহি সাল্লাম এখানে নির্দিষ্ট করে দেননি যে শুধুমাত্র আরাফাতের দিনে যারা অবস্থান করছেন তারাই পড়বে বরং আরাফাতের দিনে যে আমলগুলো আছে সেগুলো দিনের সাথে তিনি সম্পৃক্ত করেছেন হ্যাঁ যারা সেই দিনে আরাফাতের ময়দানে অবস্থান করে এ বাক্যগুলো বলতে পারবেন বা আরাফাতের ময়দানের যে সমস্ত আমলগুলো আছে সেগুলো করতে পারবেন সন্ধেহাতীতভাবে যারা বাইরে থেকে করছেন তাদের চেয়ে তারা অনেক বেশি ফজিলতের অধিকারী হবেন অনেক বেশি মর্যাদার অধিকারী হবেন সেটা বলাই বাহুল্য কিন্তু যেহেতু আরাফাতের দিনের আমলগুলো তারা সোহাইকাম সাল্লাহি সাল্লাম দিনের সঙ্গে সম্পৃক্ত করেছেন ওই দিনে পৃথিবীর যে যে প্রান্তে মানুষ থাকুক না কেন সেই দিনে যদি মানুষ বেশি থেকে বেশি সে আমলগুলো করে তাহলে তারাও ইনশাআল্লাহ আল্লাহুল্লাহ ফজলত পাবে অতএব আমরা দ্বিতীয় আমল হিসাবে আরাফাতের দিনে বেশি থেকে বেশি এই বাক্যগুলো পাঠ করব ইলা ইল্লাহু ওয়াহাদুল্লাহ আশারি ইকালাহুল্লাহমুল কলাহুল হাম ও আলহকুল্লাহ শিম কাদির আরাফাতের দিনে তৃতীয় আমল হলো যেহেতু আরাফাতের দিনে সিয়াম পালন করা শূন্য আর সিয়াম পালন করলে যদি কোনো ব্যক্তি সিয়াম পালন করে তাকে ইফতার করানোর ফলে ওই রোজাদার ব্যক্তি রোজা রেখে যে সাব পান ইফতার করানোর ব্যক্তি কালের সোয়াতালা স্বপরিমাণ সাপ দান করেন অতএব আমরা আরাফতের দিনে যেহেতু অনেকেই রোজা রাখে থাকেন আমরা রমজান মাসে একে অন্যকে ইফতার করাই কিন্তু আরাফতের দিনে দিনেও যেহেতু মুসলমানদের মধ্যে একটা বড়ো অংশের মানুষ সিয়াম পালন করে থাকে অতীব এদিনে আমরা একে অন্যকে ইফতার করানোর চেষ্টা করব ইনশাল্লাহ এই আমলটি আরাফাতের দিনের জন্য নির্দিষ্ট নয় খাস নয় বরং এটি যে কোনো সময় আমার কোনো মুমিন ভাই কোন মমিন বোন যখন সিয়াম পালন করবেন তখন তাকে ইফতার করণার আমলটি ভ্যালিড থাকবে এবং প্রযোজ্য হবে যেহেতু আরফাত দিনে অনেক বেশি মানুষ নফলসিয়াম রাখে বিধায় এই দিনে এই আমলটির কথা আমি যেহেতু স্মরণ করিয়ে দিলাম আরাফাতের দিনে আরেকটি আমল আমরা করতে পারি তা হলো বেশি থেকে বেশি আল্লাহ সুমতালার কাছে দোয়া করা কারণ রসুল আহম সাল্লাম বলেছেন আরাফা আরফাতের দিনের দোয়া হলো সারা বছরের যে কোনো দিনের মধ্যে সবচেয়ে উত্তম সবচেয়ে বেস্ট দোয়া অতএবই দিনে আমরা আল্লাহ সুমতালার কাছে বেশি বেশি করে দোয়া করবো আল্লাহ সুমাতলা আমাদের সকলকে আরাফাতের দিনে সফ নফলসিয়াম পালন করা এবং লাহদুল্লাহ শেংপদের এই বাক্যগুলো পাঠ করা এবং এদিনে বেশি থেকে বেশি আল্লাহ তাআলার কাছে দোয়া করা আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাওয়া যেহেতু জাহান্নাম থেকে আল্লাহ তাআলা মুক্তি অনেক মানুষকে দান করে থাকেন যদিও এটা বেশি থেকে বেশিরভাগ ক্ষেত্রে এটা হাজী সাহেবদের জন্য যারা আল্লাহ অবস্থান করেছেন তাদের জন্য প্রযোজ্য তারপর আমরা যারা বাইরে আছি তারাও আল্লাহ তাআলার কাছে মুক্তি চাইতে পারি সেই সাথে যারা সিয়াম পালন করে থাকেন আমাদের আশেপাশে জানাশোনা আমাদের নিকটাত্মীয় অথবা প্রতিবেশীদের মধ্যে থেকে যে কোনো মুসলমানদের মধ্যে থেকে তাদেরকে আমরা এই দিনে ইফতার করার চেষ্টা করব আলাহমতাল্লাহ আমাদের সকলকে আরহতের দিনে সমস্ত মর্যাদাগুলোকে নিজের নেওয়ার তৌফিক দান করুন এবং আমাদের যে সমস্ত ভাইরা আরাহতের দিনে আরাহতের ময়দানে অবস্থান করছেন আলাহমাদাল্লাহ তাদের সমস্ত দোয়াগুলোকে সমস্ত নেকামনগুলোকে সমস্ত এবাজবন্দিকে সমস্ত সুন্নাগুলোকে কপুর